ছাত্র ফেডারেশন করতাম এবং তখন তো বামপন্থারই মানে ভয়ঙ্কর বিস্ফোরণ হচ্ছে প্রায়। এই বামপন্থী আন্দোলনের সঙ্গে অনেক সময় জড়িয়ে থেকেছি, টিচার স্ট্রাইক, এই সমস্ত যেসব। এবং সত্যি কথা বলতে কি, মার্কসিজমের প্রতি ওই আমার ওই বয়সে 15-16 থেকে একটি বন্ধু ছিল, সে ট্রটস্কাইট ছিল, কিন্তু খুব পড়াশোনায় ভালো ছিল, সে মার্কস টার্কস একটু আধটু আমার পড়িয়েছিল। মার্কসিজমের প্রতি আকর্ষণ তখন থেকেই হয়। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম প্রিটি আর্লি, ওই কলেজে থাকতে থাকতে এইসবগুলোর ওই সব রাজনীতি করতে করতে, ভোটের রাজনীতিতে খাটতে খাটতে, ভোটের রাজনীতি মানে শ্যামাপ্রসাদের মৃত্যুর পর সাধন গুপ্ত দাঁড়ালেন, তখন আমি খুব সেই ওই 2 মাস খুব খেটেছিলাম। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এই অ্যাক্টিভিস্টের লাইফ আমার নয়। আমার নিজের রাজনৈতিক বোধ থাকতে পারে, ইচ্ছা থাকতে পারে, এমনকি মানে বলার বক্তব্য থাকতে পারে, কিন্তু এই কাজটা আমার নয়। এবং ততদিনে মানে থিয়েটার দেখার নেশা, এই কলকাতা আসার সঙ্গে সঙ্গে থিয়েটার দেখার নেশা ধরলো। হ্যাঁ, বাবা কোনো এতেও কোনো বাধা দেননি। এবং বাবা এমন অদ্ভুত ধরনের মানুষ ছিল, আমার মনে আছে যখন, তখন তো রিটায়ার টিটায়ার করে গেছেন, বেশ মানে অ্যাডভান্সড এজ, বেশ মানে 55-56 বছর বয়স। সেই সময় কলকাতায় একবার অনেক দিন বাদে একটা রায়ট হয় ফিফটিজে, লেট ফিফটিজ কিংবা আর্লি সিক্সটিজে একটা রায়ট হয়েছিল না? হ্যাঁ, সে আমাদের বাড়ির সামনে দিয়ে রাজাবাজারের মুসলমানরা ইয়ে কি নাম ট্যাক্সি করে পালাচ্ছে, যে আর একটু সেফার হ্যাভেনে কোথাও যাবে, আর তাদের ট্যাক্সি থেকে নামিয়ে মারা হচ্ছে। তো সে আমরা চেঁচাচ্ছি, কী করছেন কী করছেন, আর বাবা তার থেকে জোরে চিৎকার করছে, this government has forfeited its right to rule, যারা রাস্তায় এতে ঘটতে দিচ্ছে, ভয়ঙ্কর রিয়্যাক্ট করছেন। সুতরাং সেই দিক থেকে সুস্থ চিন্তার অধিকারী ছিলেন।